আসসালামু আলাইকুম friends, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা মিষ্টি কুমড়া পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা একদম চেটেপুটে খাবে, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। বিভিন্নভাবে তো ট্রাই করে দেখেছেন মিষ্টি কুমড়া রান্না করে, এবার একটু এই পদ্ধতিতে রান্না করে দেখেন। একদম নতুন স্টাইলে মিষ্টি কুমড়া রান্না করেছি আমি, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো কথা না বাড়িয়ে চলুন তবে রান্না স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি মিষ্টি কুমড়াগুলোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইসগুলোর পিস দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে এটা কাট করেছি আর এটা কতটা পাতলা বা মোটা করেছি। এরকম করে স্লাইস করে জাস্ট হালকা হাতে নাইফ দিয়ে একটু দাগ করে দেবেন, তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সবজিটা। মিষ্টি কুমড়া কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে রয়েছে পেঁয়াজ কুচি এবং চিলি ফ্লেক্স। এই রেসিপিটা করার জন্য আর কোনো ইনগ্রিডিয়েন্টস লাগবে না, জাস্ট এই দুইটা ইনগ্রিডিয়েন্টসে অনেক মজাদার হবে এই রেসিপিটি। ফায়ারটা অন করে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আমি, কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। এখানে সয়াবিন তেল অ্যাড করেছি আমি, চাইলে সরিষার তেল দিয়েও রেসিপিটা করা যাবে। মিষ্টি কুমড়া স্লাইসগুলো আমি লবণ হলুদে মেখে এখানে ফ্রাই করতে দিয়ে দিলাম। স্লাইসগুলোকে জাস্ট মিডিয়াম লো হিটে ফ্রাই করতে হবে, না হলে ওপরটা কুক হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে করতে হবে কাজটা, জাস্ট দু থেকে তিন মিনিট হলেই যথেষ্ট। কালারটা দেখে বুঝতে পারছেন হয়তো মিষ্টি কুমড়া স্লাইসগুলো ফ্রাই করা হয়ে গেছে। অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিলাম। এই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং চিলি ফ্লেক্সগুলো। এগুলোকেও সুন্দর করে ফ্রাই করে নিতে হবে, জাস্ট গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করতে হবে। কালারটা অলমোস্ট ডান। আমি এখন মিষ্টি কুমড়ার যে স্লাইসগুলো ভেজে রেখেছিলাম এগুলো অ্যাড করে দিয়েছি এর মাঝে। আর কিছুটা সময় নাড়াচাড়া করলেই রেডি এই দারুণ স্বাদের রেসিপিটি। রেসিপিটি খেতে দুর্দান্ত হয়েছিল। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস।